আচ্ছা ঠিক আছে। এই বই একটা এখানে কেন আবার? ও আচ্ছা, দস্তখানটা বিচোচ্ছে, একটু দস্তখানটা নিয়ে নেন। আপনারা শুনছেন? আমি একুশে অঘ্রাণ একটা প্রোগ্রাম করি নলেজ সিটি, জানেন তো, দু বছর করতে পারিনি বিশেষ কারণে ভাই। কেন এটা প্রোগ্রাম করতে গেলে পনেরো কুড়ি লাখ টাকা খরচ, আপনি কি ভাবেন জানি না, খরচ আছে ভাই। তাহলে বলুন, ওই পনেরো কুড়ি লাখ টাকা যদি প্রোগ্রামই খরচ করে ফেলি তাহলে আমি পিছিয়ে যাব না? রাস্তা দিয়ে আসার সময় দেখেছেন গত দু বছর আগে রাস্তা আর আজকের রাস্তা একটু কি ভালো হয়েছে না হয়নি, চওড়া হয়েছে না হয়নি? ওই এলাকায় যারা বসবাস করতেন, যেতে ডান দিকে আসতে বাঁদিকে অনেক ঘর ছিল না? ওই ঘরগুলোকে আমি সব বুঝিয়েছি। তাদের ছিটে বেড়ার ঘর ছিল, তেরপোলের ঘর ছিল, আমি উল্টো দিকে পাকা ঘর করে দিয়েছি। যাবার সময় আবার দেখে যাবেন, আমি ঘর করে দিয়ে তাকে তুলেছি। আমি অন্যদের মতো নয়, জুলুম করিনি। হ্যাঁ, ক্ষমতা আমারও আছে, আমিও তুলে অন্যজনরা যেমন বোলডুজার দিয়ে ভেঙে তুলে দেয়, কেন তারা তো তাদের জায়গায় বসবাস করছে না, ওর একে তো ডিবিসির জায়গা। কিন্তু না, গরিবের উপরে জুলুম করা ইসলামে হালাল না হারাম? জোরে বলুন। তাহলে আমি একজন ইসলামের অনুসারী হয়ে গরিবের উপর জুলুম করব কেন? তার কোন ধর্ম আমার দেখার দরকার নেই, সে মানুষ, তার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, জীবজন্তু পশু পাখি আছে তাদের। তাই আমি তাদেরকে বুঝিয়েছি, তারা আমার সাথ দিয়েছে, তাদেরকে উল্টো দিকে ঘর করে দিয়ে রাস্তা ক্লিয়ার করেছি। তে কোনো যদি করতে একটু খরচ হয়েছে না হয়নি? তে কোনো সব করছি ভাই। আপনারা কি আমার জন্য দোয়া করবেন না? এই জায়গাটা আল্লাহ গড়ে তুলুক, বোন আল্লাহুম্মা আমিন। তাই একুশে অঘ্রাণ প্রতি বছরের প্রোগ্রাম দু বছর করতে পারিনি, ইনশাল্লাহ সামনে বছর করব। বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন, বলুন ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, বলুন ইনশাল্লাহ। তো এই প্রোগ্রামে যখন আসেন, প্রথম বছর থেকে আমি কি বলেছিলাম, প্রতি বছর আসবেন একশো দশ টাকা নিয়ে আসবেন। একশো টাকা নলেজ সিটির আর একশো দশ টাকাটা হলো ইটের, ওটাও নলেজ সিটির, বলেছি তো নাকি? এটা একটা হলো আম দান, এটা সবাই আম দান করছে, কিন্তু এই নলেজ সিটিতে আমার সঙ্গে কারা জুড়ে আছে এটাও তো আমার জানা দরকার। তাই একটা বই সিস্টেম তৈরি করেছি, এটা হয়তো আপনারা অনেকে শুনেছেন। এটা কি? বাৎসরিক একটা দাতা। এখানে দেখুন দু হাজার বাইশ সাল থেকে শুরু করেছি, এখন পঁচিশ চলছে। যদি কেউ দাতা হয় পঁচিশ সালে, আবার ছাব্বিশ সালে, সাতাশ সালে, একটা দাতা পাঁচশো টাকা থেকে শুরু, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার, কেউ তিন হাজার, চারিদিকে দান করে। বলুন, আমরা যদি প্রত্যেকে পাঁচশো পাঁচশো করে টাকা দশ বছর দিই, তাহলে পাঁচ হাজার টাকা যাবে। কিন্তু সবাই যদি দিই তাহলে দশ বছরে কিন্তু এটা বিরাট কিছু এটা গড়ে উঠবে না উঠবে না? এটা আমাদের কি অ্যাসেট হবে না? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ হবে না? আগামী দিন আপনার বাচ্চাকে পড়াবেন কোথায়? আপনার বাচ্চাকে পড়াবেন, বেঁচে আসবে কোনো গ্যারান্টি নাই, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই আমি চেষ্টা করছি, আপনাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? আজ যদি কেউ চান, পকেটে যদি থাকে পাঁচশো হোক হাজার হোক, যার যেমন আওকাত, একটা বই করবেন। আমার ছেলেরা বই নিয়ে যাবে, বইটা নেবেন, কথা বুঝে আসছে? বইটা নিয়ে ওই অফিসে যাবেন। ওই অফিসে গিয়ে, এখন নয়, ইফতারের পর নামাজের পর ওখানে গিয়ে এন্ট্রি করে নেবেন। আপনার অ্যাড্রেস আমার খাতাতে থাকবে। সামনে জ্যৈষ্ঠী মাসে আমি এই দাতাদের নিয়ে একটা মিটিং করব, পুরাতন দাতা নতুন দাতা। ওই দিনে অন্যজন আসলে হবে না, যার বই তার ছবি এখানে মারতে হবে, সে শুধুমাত্র আমার মিটিং এ এন্ট্রি হতে পারবে। তার সঙ্গে কিছু কথা আছে, কথা বুঝে আসছে? এবং দুপুরে খাওয়াবে, পীর মুরিদি দরবারে করবেন। সবার প্রতিষ্ঠানের জন্য আমি দাওয়াত দেবো, দাতারা সেদিন আসবেন। বিভিন্ন মাহফিলে ঘোষণা করেছি, ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স আজকের দিনে নিয়ে আসা এবং পাঁচশো করে টাকা নিয়ে আসার কথা বলেছিলাম, অনেকে শুনেছেন হয়তো। কেউ যদি নিয়ে এসে থাকেন, বাদ মাগরিব ওই বিল্ডিং এর তলায় আমি বসবো, ওখানে গিয়ে মুসাফা করে আমার হাতে আপনি কাগজ দেবেন, এই বই তাকে নিতে হবে না। কেউ যদি না কেন পাঁচশো করে টাকা বা হাজার টাকা যদি দাতা হতে চান, এই বই প্রত্যেকে একটা করে নেবেন। কি গো, এই দাবিগুলো করা কি আমার ভুল হচ্ছে? একটু আওয়াজ দিয়ে বলবেন। আমি কি কাউকে জোর করলাম? এখানে হতে পারে দশটা ছেলেও তো ভালোবাসে, আজ দশটা, কাল বিশটা, কাল একশোটা, কাল এক হাজার, কাল এক লাখ। আমি টার্গেট করছি একদিন এই জায়গাটা গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করছি। আল্লাহ চাইলে হবে না হবে না, কিন্তু আপনারা যদি জুড়ে থাকেন, বছরে পাঁচশো টাকা কষ্ট হবে আপনাদের? কারো কষ্ট হবে? আপনি দেখছেন পাঁচশো দশ বছর দিলে পাঁচ হাজার, কিন্তু এভাবে যদি সবাই দিই একটা জিনিস গড়ে উঠবে। যদি বিশ্বাস থাকে সাথ দেন, আর বিশ্বাস না থাকে তো কোনো প্রশ্নই নাই। এই ছেলেরা যাচ্ছে বই নিয়ে, যারা নেবেন পাঁচশো করে টাকা দিয়ে বইটা নিয়ে নেবেন। কিন্তু বইটা আবার বলছি, বাদ মাগরিব নামাজ পড়ে ওই কেন্দ্র অফিসে গিয়ে ফিল আপ করবেন। এখানে আপনার নাম অ্যাড্রেস পড়বে, তহবিল নম্বর পড়বে, না এ বইয়ের কিছু মূল্য নেই। কথা বুঝে আসছে? নিয়ে যাবেন, বইটা দাও।
না দিতে হবে না, যদি সাইনের হাতে দিতে পারে দিক। এই বইটা কে দিল আমায়? কারেন্ট দিতে। হুম, কেউ যদি বই নেন নিতে পারেন। আর যদি আজকে কারো না থাকে, যে কোনো শুক্র ডাইরেক্টও করতে পারেন। আমি দরবারে বসি, কিন্তু আমি বলবো আপনারা বই একটা করবেন, বই করবেন একটা, প্রত্যেকেই করবেন। কেন বাপ, এই মুসলমানের মধ্যে একদল মুসলমান আছে যারা আমার নবীকে পর্যন্ত ছোট বড় কথা বলে, আছে না নাই? একদল আছে আমার দাদা হুজুরকে ছোট বলে কথা বলে, আছে না নাই? অতএব সব মুসলমানের জন্য আগামী দিন কাঁদার সময় আর নেই ভাই। ওপেন বলে যাচ্ছি, আগামী দিনটা বড় ভয়ানক। সব মুসলমানের জন্য কাঁদার সময় নাই। হ্যাঁ, নিজেরটাকে নিয়ে ভাবতে হবে বাপ, কিছু করার নেই। খারাপ লিখছেন নাকি আমার কথা? স্পষ্ট কথা তো, খারাপ নিলে কিছু করার তো নাই। আমাকে আর বাপ, আমার ভাই, আমার মনের কথা ভাবতে হবে, সবার কথা বলে কিছু লাভ আছে? অতএব বইটা একটা করুন। হতে পারে আগামী দিন এই নলেজ সিটিতে আপনার বাচ্চার পড়াশোনার কোনো কাজে, নাতি পুতারও কোনো পড়াশোনার কাজে এই বই আপনাকে কিছু ফেসিলিটি দিতে পারে। বুঝার যদি হন বুঝুন, না বুঝার হন তার বুঝাবার কিছু নাই। তবে ইনশাল্লাহ আল্লাহর উপরে আমার বিশ্বাস আছে যে আল্লাহ আমাকে এতটুকু করিয়েছেন, সেই আল্লাহ টাইম মতো আস্তে আস্তে করাবে। যারা এই শিক্ষা জগতে জড়িয়ে থাকে তারা জানে এটা একদিনের কারবার নয়, এটা একদিনে তৈরি হয় না। এসব করতে গেলে অনেক সময় লাগে। আপনার গ্রামে ছোটখাটো মাদ্রাসাগুলো দেখবেন সাত বছর আট বছর হয়ে গেছে, দুতলা এখনো হয়নি। কথা বুঝছেন না বোঝেন না? খেয়াল করে দেখবেন। আর এটা কোনো মাদ্রাসা নয়, এখানে আপনার ছেলে পড়াশোনা করে আগামী দিন যাতে ডাক্তার, উকিল, জজ, ডিএম, আইপিএস অফিসার হয়, বিডিও হয়, জেনারেল লাইনের শিক্ষার কারখানা তৈরি করছি, পাশাপাশি ধর্মীয় জ্ঞানও থাকবে। কেন ডাক্তার হয়ে যেন কসাই না হয়, আবার পুলিশ হয়ে যেন ঘুষখোর না হয়, ওই শিক্ষাটাও দেওয়া থাকবে। তা যদি মনে হয় তা সাত দিন ছেলেরা গেছে পাঁচশো করে টাকা দিয়ে প্রত্যেকে বইলেন। আর কারো যদি মনে হয় যে আমি দাদা হুজুরের এক হাজার দেবো নলেজ সিটি, সেটা তার প্রেম। কিন্তু সব থেকে নির্মম সবার কাছে আমার দাবি, পাঁচশোটা টাকা কমসে কম ভাইটাই ছেলেটার সাথ দাও, বছরে একবার, বছরে। এটা দু হাজার পঁচিশে দেওয়া হচ্ছে, আবার ছাব্বিশে আসবে, ওই বইটাকে সাথে করে নিয়ে আসবে, ডাইরেক্ট অফিসে দেখাবে, তোমার পয়সাটা জমা এন্ট্রি করে দেবে। ওই বই ছাড়া কিন্তু কখনো পয়সা কেউ নিতে চাইলে দেবে না। আর আমার সংগঠনের নিয়ম, বই ছাড়া পয়সা নেওয়া হবেও না। কথা বুঝে আসছে? এটা আপনারা করুন আর সকলে তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে, এগিয়ে যাচ্ছে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিন সাহেব ইফতার মুনাসিব মতো দেবে, অসুবিধে কিছু নেই। সারা রাত রয়েছে, কালকের চিন্তা কালকে হবে, ঠিক না বেটি? রেজেকের মালিক আল্লাহ, সবাই বলুন রেজেকের মালিক, রেজেকের মালিক, রেজেকের মালিক। আব্বাস কাউকে খাওয়ায় না, আর আব্বাসকে কেউ খাওয়ায় না। একটা এক একজন এক একজনের ওসিলা হয়, কিন্তু খাওয়াচ্ছেন যিনি, তিনি আমাকেও খাওয়ায়, আপনাদেরকেও খাওয়ান। তিনি বড় দয়ালু। তিনি সাত তবক জমিনের নিচে ছোট্ট একটা পোকা যদি থাকে, তেনাকেও টাইমে টাইমে রেজেক দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক ভাই, আমিও কথা বলতে পারছি না, কথা বুঝে আসছে। তো যাক, খাটাখাটনির মধ্যে ছুটোছুটির মধ্যেই আছি। আমার এই ভাইগুলো অনেক কষ্ট করছে, ভলেন্টিয়ার থেকে শুরু করে ইফতারের ব্যবস্থা, বিশেষ করে রান্নি যারা, কি আমার বাড়ির দরবারে বা নলেজ সিটিতে, বাড়ির দরবার আমার বলা ভুল হয়ে গেল, দাদা হুজুরের দরবার, দা কি দাদা হুজুরের, কি দাদা হুজুরের নলেজ সিটিতে, সব দাদা হুজুরের। আমি হুজুরটা বাদ দেন, এই আমি হুজুরের মধ্যেই গন্ডগোল হয়ে যাচ্ছে। আমরা সবাই এক হুজুরের, দাদা হুজুরের, ঠিক তো নাকি? হ্যাঁ, কেউ কারোর সঙ্গে উঠা বসা করি, কিন্তু আমাদের সবার একটাই হুজুর, দাদা হুজুর। বলুন দাদা হুজুর। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের দিনও দাদা হুজুরের সঙ্গে আল্লাহুম্মা আমিন। আ কত বড় নিয়ামত করেছেন। একটু দাদা হুজুর কেলে দু কথা বলি, ইফতারটা দেয়া হচ্ছে, আমি বলি। আ কত বড় নিয়ামত করেছেন ফুরফুরা শরীফে আ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে হযরতে আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ একজন খলিফা, নামটা মনে থাকবে, হযরতে আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ আলাইহি। কিছু বলবে? কোথায় ইফতার দিক না বাবা? না থাক, দাও ইফতার দাও। হযরত আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ আলাইহি তিনি আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। কিন্তু প্রথম সময় মন দিয়ে শুনবেন, ছিলেন বিহারের একজন আব্দুর রহমান বা আব্দুর রহিম বলে একজন আল্লাহর ওলি ছিলেন। অনেকদিন আগে পড়েছি, একটু স্মরণ মিস্টেক হচ্ছে, হয় আব্দুর রহমান আব্দুর রহিম, দুজনের মধ্যে একজন একটা নাম হবে। তিনার হাতে আব্দুল মাহবুব সাহেব হুজুর আব্বা যান বায়াত মুরিদ ছিলেন। বায়াত হওয়া কোরআন নবী সাহাবাদেরকে বায়াত নিয়েছিলেন, যে বায়াত বলছেন আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে বায়াত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আমি হাফেজ সাহেব নয়, সবসময় স্মরণ থাকে না, তারপরও কেউ হাফেজ থাকলে আশা করছি বুঝতে পারবে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা আল্লাহে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কেউ হাফেজ আছে? আপনি হাফেজ নাকি? আছে তো কোরআনে, সব সময় খেয়াল থাকে না। আর যা মাথার উপরে চাপ আল্লাহ দিয়েছে, ভালোবাসে বলেই দিয়েছে, না কত লোক বেকার ঘুরে বেড়াচ্ছে কি। আর আমার তো বেকার সময়টাই পাচ্ছি না, যে একটু ফুর্তি আনন্দ ঘুরবো টুরবো বেড়াতে যাবো, সময় পাচ্ছি না, এত চাপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই চাপে একটা বড় ভালো কাজ হয়েছে ভাই। আল্লাহ পাক ভালো জানে, অন্য কোনো জগতেই যেতে পারছি না, অন্য কোনো দিকেই যেতে পারছি না, সবসময় এই নিয়েই ব্যস্ত আছি। এর ওসিলায় আল্লাহ পাক হয়তো আমার আখিরাতও কল্যাণ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ বলছেন, আমার আব্বা জান জিনার হাতে বায়াত হয়েছিলেন, আমি আব্বার সাথে যেতাম। যেমন আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসেন, এই বাবা আমার হুজুরের কদম মুসি কর, আমার পীর এটা শিখান না। তো সেই জায়গায় আব্দুল মাহবুব সাহেব হুজুর বললেন, আমি আমার আব্বার সাথে গিয়ে আমার আব্বার পীরের আঠারো বছর খেদমত করেছি। বলুন সুবহানাল্লাহ। এখন তো জীবনে পীরের খেদমত করেনি, বড় বড় পীর হয়ে যাচ্ছে। অত সহজ নাকি ভাই? এলেম অর্জন করলে, জ্ঞান অর্জন করলে যদি ডাক্তার হতো, ওই ডাক্তারের হাতে রুগী নিশ্চিন্তায় অপারেশনে মারা যাবে। কি গো বুঝতে কি আছে না আছে, যারা পড়াশোনা করে জানে না, জানে না, কিন্তু পড়াশোনা করলেই অপারেশন করতে পারে না। একটা ভালো সার্জন।